এত বড় যে বক্স, তো একটু কি ভয় ভয় লাগছে না?
কই না, ভয় লাগে।
দাদাকে অনুরোধ করবো একটা স্পিকার চেক চালানোর।
Rajlakshmi sound present Shyam বসুর চক থেকে।
আর তাহলে এরপরে নেক্সট ফিল কোথায়? হ্যালো বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি চালুয়াড়ির পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ দুর্বাচটিতে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে শ্যাম বসু চক থেকে সেই রাজলক্ষ্মী সাউন্ডের নতুন এমসিবি মিড এবং পপ বেস। তো এখানে রাজলক্ষ্মী সাউন্ড কেমন বাজায় অবশ্যই বন্ধুরা দেখাই। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করা যাক। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি, আর এটা কিন্তু চলে এসেছে দুর্বারাট সমাজ কল্যাণ সংঘের রক্ষাকালী পূজা উপলক্ষে। তো দেখতে পাচ্ছেন সেই রাজলক্ষ্মী সাউন্ডের নতুন এমসিবি মিড এবং পপ বেসের সাথে চলে এসেছে। লেখা রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। তো দেখতে পাচ্ছেন সেই সিঙ্গেল লোগো এবং ওপরে রয়েছে সেই এমসিবি মিডগুলি, যেগুলি বিগত কিছুদিন আগেই টেস্টিং হয়েছে। দেখুন বি ক্যাবিনেট। তো অবশ্যই বি ক্যাবিনেটের নাম্বারটা যার যার লাগবে যোগাযোগ করতে পারেন, eight double zero one zero four eight four three zero. তো অবশ্যই দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সাউন্ডটি। আর ওপরের কিন্তু এমসিবি মিডে বাংলায় লেখা রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড, আর তলায় কিন্তু ইংলিশে লেখা রয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। তো কত সুন্দর একটা সেট আপ। আজ কিন্তু বাজছে চালুয়াড়ির পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ দুর্বারহাট সমাজ কল্যাণ সংঘে। তো কেমন রূপে বাজে অবশ্যই দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বক্স রয়েছে, বক্সের কিন্তু ঠিক ব্যাক সাইডে এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। তো কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে রাজলক্ষ্মী সাউন্ড এই চারটি বক্সকে বাজানোর জন্য অবশ্যই বন্ধুরা দেখাই। এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি, দেখুন বন্ধুরা। তো অবশ্যই দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছেন রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। এখানে কিন্তু রাজলক্ষ্মী সাউন্ড ব্যবহার করছে আহুজার হাজার পরপর দুখানা, এবং সেই দ্বারাই রয়েছে এটিআই প্রোয়ের ফোর কের একটি মেশিন এবং স্ট্রেঞ্জারের সাতশো এক, যেগুলি দিয়ে টুইটার র্যাক এবং পাড়ার যাবতীয় হর্নকে অপারেট করা হচ্ছে। আর তলায় দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু দুখানা সিএ টোয়েন্টি এবং তার তলায় কিন্তু রয়েছে দুখানা মেগা পঁচিশশো, মানে মেগা পঁচিশশো দিয়ে কিন্তু বাজানো হচ্ছে বেসগুলিকে, আর সিএ টোয়েন্টি দিয়ে বাজানো হচ্ছে কিন্তু টপগুলিকে। তো দেখতে পাচ্ছেন এই ধারে কিন্তু পরস্পর তিনখানা স্টেবিলাইজার রয়েছে, আর এখানে রয়েছে ডট পেটি এবং প্রেসার বোর্ড। আর এখানে রয়েছে অপারেটর দাদাভাই রকিদা। রকিদা, কবে আসা হয়েছে?
কালকের আসা হয়েছে,
কালকে আসা হয়েছে। কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগে।
ভালো লাগছে। আর তাহলে এরপরে নেক্সট ফিল কোথায়?
হোলিতে আছে।
হোলিতে আছে। হোলিতে কোথায় রয়েছে?
আজ কৃষ্ণরামপুর, আজ কৃষ্ণরামপুর।
কৃষ্ণরামপুর। আট কৃষ্ণরামপুর, আচ্ছা আচ্ছা। তাহলে কজন অপারেটর বা স্টাফ মিলে আসা হলো?
দুজন।
দুজন মিলেই মানে কাজ চলে যাচ্ছে। পাড়ার যাবতীয় মাইককে অপারেট করতে কি মেশিন রয়েছে?
না, ওটা
আলাদা সাউন্ড রয়েছে। আচ্ছা আচ্ছা। আর দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো এবার কিন্তু দাদাকে অনুরোধ করবো একটা স্পিকার আছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি, আর এদিকে রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। আর এই পূজার জন্যই কিন্তু চলে এসেছে রাজলক্ষ্মী সাউন্ডের বক্সটি। দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু মণ্ডপ তৈরি করা হয়েছে, আর এখানেই কিন্তু বসবে মা রক্ষাকালী, আর মায়ের কিন্তু পূজা এখানেই হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটি সেট দেখতে পাচ্ছি, তবে এটা কিন্তু রয়েছে আর এ সাউন্ড, অর্থাৎ রিম্পা সাউন্ড কিন্তু চলে এসেছে এখানে একদম পুরো মণ্ডপের ঠিক সামনে। আর এখানে কিন্তু মায়ের পূজা হবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর থাম করা রয়েছে একটি, আর এই জায়গাটিতেই কিন্তু মা বসবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু জেবিএল দেখতে পাচ্ছি রিম্পা সাউন্ডের। অবশ্যই কিন্তু পাড়ার বিভিন্ন মাইক এবং হর্ন সমস্ত কিছুই কিন্তু দিয়েছে রিম্পা সাউন্ড। তো দেখতে পাচ্ছেন রিম্পা সাউন্ড, মোবাইল নাম্বার অবশ্যই যার যার লাগবে যোগাযোগ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে বক্সটি রিম্পা সাউন্ডের। দাদা এটা কত কত বক্স রয়েছে এই বক্সটা?
কি Four four set up.
Four four set up রয়েছে। আচ্ছা, ফোর ফোরের সেট আপের সাথে দেখুন বন্ধুরা রয়েছে এখানে রিম্পা সাউন্ডের বক্সটি, আর এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার। তো স্পিকার চেক কিন্তু শুরু করলো Rajlakshmi সাউন্ডের বক্সটি।
Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals.
मैं तेरा दीवाना, तू मेरी दीवानी, बस यही है महाराजा की कहानी।
Now feel the sound present. Shyam Basur Chak থেকে।
इस टेस्टिंग को नजरअंदाज करने की गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे।
Rajlakshmi sound present Shyam বসুর চক থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
দিদা কেমন লাগছে?
এই বাজনাটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এত বড় যে বক্স, তো একটু কি ভয় ভয় লাগছে না?
কই না, ভয় লাগে না তো।
ভয় লাগছে না?
না।
আচ্ছা, মানে ভালো লাগছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি বাড়ি?
আমার এই বাড়িটা।
এই বাড়িটা। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাধারানী মণ্ডল।
আচ্ছা আচ্ছা, তাহলে এত বড় তো বক্স, তো সেক্ষেত্রে তো অনেকেরই ভয় পায়, কিন্তু আপনার মুখ থেকে যে শুনলাম যে ভয় লাগছে না, এটা শুনেই কিন্তু একটা বড় ব্যাপার এটা।
হ্যাঁ, আমার আমার ভয় না, না আমার ভয় লাগে না।
কথা দিতে এলাম উপহার।